মুরগির মাংস দিয়ে কি কখনো বালাচাও তৈরি করেছেন? এভাবে মচমচে করে ফ্লেভারফুল একটা বালাচাও যদি বাসাতে তৈরি করতে চান, আজকের এই সিক্রেট রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য। অনেক তো চিংড়ির বালাচাও খেয়েছেন, তাই এভাবে একবার হলেও মুরগির মাংস দিয়ে ট্রাই করে দেখতে পারেন। প্রথমে বেশ কিছু পরিমাণ পানির মধ্যে light soya sauce, dark soya sauce, লবণ, একটু করে আদা কুচি, পেঁয়াজ পাতা কুচি দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এগুলোকে একটু ছোট ছোট করে নিয়ে এর মধ্যে বেশ কিছু পরিমাণ light soya sauce, dark soya sauce, লবণ, চিকেন পাউডার, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর ফ্রাইং প্যানে তেলের মধ্যে এই মাংসের টুকরোগুলোকে দিয়ে একদমই গোল্ডেন কালার করে মচমচে করে ভাজি করতে হবে। মানে এটা একটু ব্রেস্তার টাইপ হয়ে আসবে, এটা খেতেও অনেক মজার হবে তাহলে এবং মুচমুচেও থাকবে অনেক দিন। তারপর এর মধ্যে অ্যাড করে দিবেন আগে থেকে কেটে রাখা বেশ কিছু পরিমাণ শুকনো মরিচ গুঁড়া, একটু পরিমাণ লবণ, চিকেন পাউডার এবং হয়ে আসার আগে আরও কিছু পরিমাণ তেল ছড়িয়ে এটার উপরে পেঁয়াজ পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করুন।